Welcome to MH Education Lab. MH Education ল্যাবে সকলকে স্বাগত। বন্ধুরা, SSC SLST সংক্রান্ত এবং SSC নিয়োগ বিধি সংক্রান্ত একটা মামলা কিন্তু আজকে হাইকোর্টের শুনানি ছিল এবং সেই শুনানি কিন্তু শেষ হয়ে গেছে এবং SSC র যে নিয়োগ বিধি সেই নিয়ে কিন্তু একটা তুমুল বিতর্কের সৃষ্টি হয়েছে। কি হয়েছে আজকের আদালতে সেটা কিন্তু আমরা পরপর বিশ্লেষণ করব, পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করব এবং আমরা জানবো যে SSC র ভবিষ্যৎটা ঠিক কী। চলো আমরা কথা না বাড়িয়ে বিষয়টিকে জেনে নিই যে আজকের কোর্টে কি কি হয়েছে। আমরা পার্ট বাই পার্ট কিন্তু এখানে বলবো। প্রথমে আমরা প্রথম পার্টে যে বিষয়টা রেখেছি সেটা হলো যে শুনানি হয়েছে আজকে, তার সার সংক্ষেপটা কি বা প্রেক্ষাপট কি। দেখো, আজ সোমবার কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি স্মিতা দাসের আন্ডারে যে কেসটি উঠেছিল সেটা কিন্তু শেষ হয়েছে এবং নতুন যে নিয়োগ প্রক্রিয়া সংক্রান্ত যে শুনানি সেটা কিন্তু শেষ হয়েছে। রায় দান কিন্তু স্থগিত রাখা হয়েছে, খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট। আমি এই নিয়ে পরবর্তী অংশে আমি একটু ডিটেলসে বলবো। এবং তিন পক্ষ আদালতে কিন্তু সওয়াল করেছেন। রাজ্যের পক্ষে এসেছিলেন অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত, SSC র পক্ষ থেকে আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় ছিলেন এবং চাকরিচ্যুত এবং যে বঞ্চিত প্রার্থীদের পক্ষে সওয়াল জবাব করছিলেন অনিন্দ্য মিত্র এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্য। ঠিক কি হয়েছে আমরা পরপর জেনে নিই। পার্ট 2-এ আমরা যেটা বলবো যে অ্যাডভোকেট জেনারেল, রাজ্যের অ্যাডভোকেট জেনারেল তিনি যে সওয়াল করেছেন সেটা কিন্তু পয়েন্ট ভিত্তিক কিন্তু আমরা বিশ্লেষণ করে এখানে বললাম। তিনি সুপ্রিম কোর্টের রায় সংক্রান্ত ব্যাখ্যা দিতে গিয়ে বলেছেন যে সুপ্রিম কোর্ট কেবল পুরনো নিয়োগ বাতিল করেছে, 2016 সালের যে নিয়মে নতুন নিয়োগ করতে বলেনি, শুধু নিয়োগটা বাতিল করেছে, পুরনো নিয়োগ বাতিল করেছে এবং 2016 সালের যে নিয়ম অনুসারেই নিয়োগ করতে হবে এমনটা কিন্তু বলেনি। তিনি কিন্তু সুপ্রিম কোর্টের যে রায় সেই সংক্রান্ত ব্যাখ্যা দিতে গিয়ে বলেছেন এবং আরও বলেছেন যে কেবল শূন্য পদ পূরণ করার নির্দেশ দিয়েছেন, আর কিন্তু কিছুই বলা হয়নি আমাদের সুপ্রিম কোর্টের যে পূর্ববর্তী ভার্ডিক্ট এসেছিল, এমনটাই কিন্তু তিনি দাবি করেছেন। এটা তিনি সুপ্রিম কোর্টের রায় সংক্রান্ত এই মতামত রেখেছেন। নতুন নিয়োগ বিধির সংক্রান্ত তিনি যে যুক্তি দেখিয়েছেন সেটা কি না, তিনি বলছেন যে SSC নতুন নিয়োগ বিধি তৈরি করেছে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী, সুপ্রিম কোর্টের বিপক্ষে গিয়ে কিন্তু কিছু করেনি, এমনটাই কিন্তু আমাদের দাবি করেছেন তিনি। ওকে, যদি কারো আপত্তি থাকে তাহলে সুপ্রিম কোর্টে রিভিউ করতে পারেন, কেন এখানে ফালতু ফালতু সময় নষ্ট করছে, এমনটাই কিন্তু তার তীব্র আক্রমণাত্মকভাবে কিন্তু তিনি বিষয়টাকে উপস্থাপন করেছেন এবং একটা তুমুল কিন্তু বাকবিতণ্ডা প্রত্যেকের মধ্যে হয়েছে এবং প্রত্যেকের যে কি বিচারধারা, কি চিন্তা ভাবনা সেটা কিন্তু আমাদের যে জজ সাহেবরা কিন্তু শুনেছেন এবং মনোযোগ দিয়ে শুনে কিন্তু তাদের কি বিষয়বস্তু সেটা আমরা পরবর্তী অংশে আমরা জানছি। দেখো, ইতিমধ্যেই কিন্তু শীর্ষ আদালতে তিনি বলছেন 180টি রিভিউ পিটিশন হয়েছে, আদালত অবমাননার মামলা চলছে, তো যদি রাজ্য সরকার কিছু করে থাকে আপনারা সুপ্রিম কোর্টে যান, এমনটাই কিন্তু তিনি দাবি করেছেন। আমি পরবর্তী অংশ বলবো, তার আগে একটা সুখবর আছে। দেখো, পরীক্ষা যেহেতু আমাদের খুব সন্নিকটে আছে, পরীক্ষা কিন্তু হবে, যে কোনো মানে যেন তেন প্রকারের কিন্তু পরীক্ষা হবে, ঠিক আছে? তো তার জন্য আমাদের প্রিপারেশনটা কিন্তু হ্যাম্পার করলে চলবে না। দেখতে পাচ্ছ আমাদের বিভিন্ন সাবজেক্টের all in one booster course চলছে, যার চারটে মেন বৈশিষ্ট্য কিন্তু আছে। অর্থাৎ দেখতে পাচ্ছ আমরা যদি all in one life science booster কোর্সের কথা বলি, এখানে 1580টা পেজের একটা স্মার্ট নোটস আছে, যার মধ্যে থিওরি, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, MCQ দিয়ে ভরা। 50টা ফুল লেন্থ মক টেস্ট আছে, 60 নম্বরের যে মক টেস্টগুলো হয়। 8000 one liner chapter wise revision point আছে, যেটা পরীক্ষার আগে কাজে লাগবে, এবং কিছু কনসেপচুয়াল মানে ক্লাস কিন্তু আমরা দিয়ে রেখেছি। তো তোমার সাবজেক্ট SLST life science হোক, জিওগ্রাফি হোক বা যাই হোক না কেন, আমাদের ভিডিও ডেসক্রিপশন ফলো করো বা কমেন্ট সেকশন ফলো করো, সেখানে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে। লিঙ্কে ক্লিক করে আমাদের কোর্সে যুক্ত হয়ে যাও, ডিসকাউন্ট চলছে এবং প্রস্তুতি কিন্তু জোর কদমে চলছে। তো চলো আমরা আজকের পরবর্তী অংশ দেখে নিই। দেখো, তিনি নেক্সট যে পয়েন্টের উপরে কথা বলেছেন সেটা হলো যোগ্যতা এবং অভিজ্ঞতা প্রসঙ্গে, কারণ এই নিয়ে মানে বাকবিতণ্ড চলছে যে SSC যোগ্যতার মানে যে মানদণ্ড সেটা কিন্তু চেঞ্জ করেছে, অভিজ্ঞতার ভিত্তিতে নাম্বার প্রদানের কথা বলেছে, এবং এই নিয়ে তিনি বলেছেন যে শিক্ষকতার অভিজ্ঞতাকে গুরুত্ব দেওয়া হয়েছে, যা SSC-র একটা স্বাভাবিক নীতি, এখানে কারোর কিছু করার নেই, এমনটা কিন্তু তিনি মতামত প্রকাশ করেছেন। এবং SSC নির্ধারণ করে কে আবেদন করতে পারবে, যোগ্যতার মান SSC নির্ধারণের কিন্তু অধিকার আছে, অর্থাৎ SSC যেটা করছে সেখানে কিন্তু আমাদের আঙুল তোলা উচিত নয়, এমনটাই কিন্তু তিনি কোর্টে দাঁড়িয়ে এমনটাই কিন্তু বলেছেন। ওকে, এবং সুপ্রিম কোর্টও কিন্তু এই বিষয়ে কিছু বলেনি, এমনটা তিনি দাবি করেছেন। এবং পরবর্তীকালে আরও একটি বিষয়ের উপরে তিনি মতামত রেখেছেন, সেটা হলো বিধি পরিবর্তন নিয়ে তিনি যে যুক্তি দেখাচ্ছেন। তিনি বলছেন 2016 সালের পরে 2019 সালে বিধি পরিবর্তন হয়েছে, 2025 সালে রিসেন্টলি নিয়োগ বিধি এসেছে। কেউ যদি 2019 সালের নিয়োগ বিধি চ্যালেঞ্জ করেনি, মানে কেউ 2019 সালের নিয়োগ বিধি চ্যালেঞ্জ করেনি, অথচ 26,000 চাকরি বাতিল হয়ে এই বিধির কিন্তু পরেই কিন্তু 26,000 চাকরি বাতিল হয় 2019 সালের বিধির পরে। তো তিনি যেটা যুক্তি দিয়ে দেখাতে চাইছেন যে 2019 সালের যখন নিয়োগ বিধি হয় তখন কেউ চ্যালেঞ্জ করেনি, এখন কেন 2025 সালের নিয়োগ বিধিতে এসে তারা চ্যালেঞ্জ করছে, এমনটাই কিন্তু তিনি জানিয়েছেন রাজ্য সরকারের পক্ষ থেকে। এখন যারা SSC-র তরফ থেকে আমাদের আইনজীবী ছিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তিনি যে যুক্তি দেখাতে গিয়েছেন এবং বিশেষ করে বলে রাখি, তিনি যখন সওয়াল জবাব করছিলেন তখন কিন্তু একটু আক্রমণাত্মক ভঙ্গিতে এবং মনে হচ্ছে যেন তিনি সব কিছুই জানে বা তার যে মানে ভঙ্গিমাটাই কিন্তু একটা অন্যরকম ছিল, যেটা বরাবরই থাকে আমাদের কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সওয়াল জবাবের সময়। জানি না তিনি নিজেকে কী ভাবেন, ঠিক আছে? তো সেইভাবেই কিন্তু বিভিন্ন পয়েন্টের উপরে তিনিও মতামত রেখেছেন। এবং নতুন নিয়োগ প্রক্রিয়ার সংক্রান্ত যুক্তি তিনি যেটা দেখিয়েছেন যে হাইকোর্টে শুধুমাত্র নিয়োগ করতে বলেছে, কিন্তু কোনো নিয়োগ বিধি অনুযায়ী সেটা হবে সেটা কিন্তু বলেনি। তিনি বলেছেন যে যে কোর্ট, ঠিক আছে, সেই কোর্ট কিন্তু শুধু বলছে নিয়োগ করো, কিন্তু কোন বিধি অনুযায়ী করব, পুরনো বিধি না নতুন বিধি, 2019 না 2025 বা 2016, কোন বিষয় নিয়ে মানে কোন বিধি নিয়ে আমি করবো সেটা কিন্তু কেউ আমাকে বলেনি। তো আমার অধিকার আছে, আমি SSC-র তরফ থেকে এখানে এসেছি, আমার অধিকার আছে, আমার SSC-র অধিকার আছে, SSC যা খুশি করতে পারে, যে কোনো নিয়োগ বিধি কিন্তু ফলো করতে পারে, এমনটাই তিনি কিন্তু জানিয়েছেন। এবং তিনি বঞ্চিত প্রার্থীদের মানসিকতা নিয়ে কিন্তু প্রশ্ন তুলেছেন। কিন্তু বারবার কিন্তু তিনি যখন কোর্টে সওয়াল জবাব করেন, যারা চাকরি পায়নি তাদেরকে কিন্তু আঙুল তোলে, কারা দুর্নীতি করেছে, কারা দু নম্বরি করে টাকা খাইয়ে চাকরি পেয়েছে, তাদের প্রসঙ্গে কিন্তু তার মানে আমরা কিছু তার মুখ থেকে আমরা শুনি না। অথচ যারা প্রতিবাদ করছে, যারা বঞ্চিত প্রার্থী, তাদের মানসিকতা নিয়ে কিন্তু তিনি বারবার প্রশ্ন তুলেছেন। এবং আজকেও কিন্তু সেই প্রশ্নটা তার মুখ থেকে আমরা শুনি যে তিনি বলছেন যারা এতদিন নিয়োগ প্রক্রিয়ার বাইরে ছিলেন এখন এসে তিনি দাবি তুলছেন, এটা কিন্তু অনৈতিক, ঠিক আছে। এখন কেন তিনি এসে দাবি তুলছেন যে এটা করা হোক ওটা করা হোক, তাদের তো যোগ্যতাই নেই, এমনটাই কিন্তু বারবার মানে তিনি বলতে চাইছেন। যোগ্যতা থাকলে পরীক্ষা দিন, চাকরি পান, মামলা করে কেন সময় নষ্ট করছেন, সময় নষ্ট করবেন না, এমনটাই কিন্তু চাচাছোলা মানে কথায় তিনি কিন্তু বলেছেন। অর্থাৎ এই যে পরীক্ষা দিন চাকরি পান সেটা তো ঠিক আছে, তারা তো পরীক্ষা দেওয়ার জন্যই আসছে, কিন্তু তুমি কোথাও মানে অনিয়ম করে রাখবে আর কেউ প্রতিবাদ করবে না, তেমনটা তো হয় না। তো সেই বিষয়টা কিন্তু তিনি তুলে ধরেছেন এবং আক্রমণাত্মক ভঙ্গিতে কিন্তু তুলে ধরেছেন। বয়সের ছাড় প্রসঙ্গেও তিনি কয়েকটা মানে বক্তব্য রেখেছে, সেটা আমি পয়েন্ট ওয়াইজ এখানে কিন্তু রাখলাম যে 2016 সালের নিয়োগ বিধিতে কিন্তু বয়সের ছাড় ছিল না। অর্থাৎ তার 2016 সাল, 19 সাল, 25 সাল যখন তাকে বলা হচ্ছে যে 2016 সালের নিয়োগ বিধি হচ্ছে না কেন, তিনি যুক্তি দেখাচ্ছেন যে 2025 সালে আমি করছি, SSC right আছে করার। আবার যখন বয়সের ছাড় দেওয়ার কথা বলা হচ্ছে, নিজের সুবিধার্থে কিন্তু আবার 2016 সালের তিনি প্রসঙ্গটা আনছেন। তো এইটাই কিন্তু তিনি বরাবরই করে আসছেন, মানে নিজের সুবিধার্থে তার যে পয়েন্টগুলো নেওয়ার দরকার সেটা যে নিয়োগ বিধি হোক না কেন তিনি কিন্তু সেখানে চলে যাচ্ছেন। তো 2016 সালে যখন নিয়োগ বিধি সংক্রান্ত বয়সের ছাড় কথা ছিল না, তো তুমি তো করছো 2025 সালের নিয়োগ বিধি অনুযায়ী, তা 2016-র প্রসঙ্গ কেন টানছো? এই বিষয়গুলো কিন্তু আমরা বারবার কিন্তু আমরা লক্ষ্য করছি। অর্থাৎ নিজের সুবিধার্থের জন্য একবার 2016 সালের নিয়োগ বিধির প্রসঙ্গ টানছে, 2019-এর প্রসঙ্গ টানছে, আবার 2025-কে তারা মান্যতা দিচ্ছে। তো এই বিষয়টা কিন্তু একটা যথেষ্ট জটিলতার মানে জটিল বিষয়টা করে কিন্তু তুলছে। এবং ছাড় দিতে হলে বলছে নিয়োগ বিধিতে সংশোধন করতে হবে, নতুন নিয়োগ বিধিতে নিয়োগ বিধি প্রয়োজন, নতুন নিয়োগ বিধি তো তুমি নিয়ে এসছো, 2025-এর তো নিয়োগ বিধি পুরনো নয়, তুমি 26 16টা মানোনি, সেটা নিয়েই তো মামলা হয়েছে যে 16-র চাকরি বাতিল, তো সেই 16-র নিয়োগ বিধি অনুসারে নিয়োগ করা হোক। তো তখন তুমি যুক্তি দেখাচ্ছ না আমাদের অধিকার আছে, আমরা 2025-এর নতুন নিয়ম করব, আমাদের রাইট আছে, কাকে বেশি নাম্বার দেবো কাকে কম নাম্বার দেবো সেটা আমাদের অধিকার আছে, ভালো কথা। তো যখন বয়সে ছাড় দেওয়ার কথা বলা হচ্ছে তোমার, তখন তুমি আবার পুরনো নিয়ম মানে বিধিতে চলে যাচ্ছ, যে 2016 সালে তো বলা নেই আমাকে অ্যামেন্ডমেন্ট করতে হবে, এই করতে হবে, ওই করতে হবে, তুমি তো নতুন নিয়ে এসছো, আর কি অ্যামেন্ডমেন্ট তোমার দরকার? তো এই বিষয়টা কিন্তু তিনি বারবার মানে নিজের সুবিধার্থে জটিলতা ক্রিয়েট করছে, আমরা কিন্তু বারবার সেই বিষয়টা কিন্তু লক্ষ্য করতে পারছি। এবং যোগ্য প্রার্থী বেছে নেওয়ার অধিকার এসএসসির আছে, সেটা কিন্তু তিনি বারবার বলেছেন যে কে যোগ্য কে অযোগ্য আমরা কিন্তু বেছে নেবো। SSC কিন্তু ভালো সংস্থান, তারা কিন্তু কোনো একদম ধোয়া তুলসী পাতা কোনো অন্যায় করে না, তারা কিন্তু সেরা প্রার্থী নির্বাচন করা তাদের কিন্তু অধিকার। সেই প্রসঙ্গ কিন্তু নিয়ে আসছেন। SSC যদি সত্যি ধোয়া তুলসী পাতা হতো তাহলে কি এতগুলো মানে মানে কোর্টে কি বিষয়টা যেত বা তাদের বিরুদ্ধে এত কি দুর্নীতির অভিযোগ আসতো? সেরকম তো নয়। বারবার তিনি প্রমাণ করতে চাইছেন যে SSC একদম সুষ্ঠু, স্বাভাবিক এবং স্বচ্ছ সংস্থা। সেটা কতটা বাস্তব সেটা তোমরা নিজেরাই বুঝতে পারছো। পার্ট 4-এ আমরা জানবো আমাদের যারা বঞ্চিত চাকরি প্রার্থী আছে তাদের আইনজীবীদের যুক্তি, তারা কি কি যুক্তি দেখিয়েছেন। সেখানে অনিন্দ্য মিত্র এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্য ছিলেন এবং তারা সুপ্রিম কোর্টের নির্দেশ মানে সুপ্রিম কোর্টের যে নির্দেশ প্রসঙ্গে তিনি বলছেন যে সুপ্রিম কোর্টের নির্দেশ কিন্তু অমান্য করা হয়েছে। সুপ্রিম কোর্ট কেবল কিন্তু নিয়োগ বাতিল করেছে, প্যানেল কিন্তু বাতিল করেনি, ঠিক আছে, প্যানেল কিন্তু বাতিল হয়নি, নিয়োগ বাতিল করেছে, এমনটাই কিন্তু তারা যুক্তি দেখিয়েছে। তাই এসএসসির নতুন নিয়োগ শুরু করলেও আগের যে যোগ্যতা মান ছিল সেটা কিন্তু অপরিবর্তিত থাকা উচিত, এমনটাই যুক্তি কিন্তু দেখিয়েছেন বঞ্চিত চাকরি প্রার্থীদের আইনজীবীরা। এবং সেখানে যথেষ্ট কিন্তু যুক্তি আছে, ঠিক আছে, যে নিয়োগ বিধি হঠাৎ পরিবর্তন করা এটা কিন্তু কতটা যুক্তিকতা, মানে এটা সম্পূর্ণভাবে অযৌক্তিক, এমনটাই তারা কিন্তু তুলে ধরার চেষ্টা করছে যে SSC ইচ্ছাকৃতভাবে নিয়োগ বিধি কিন্তু পরিবর্তন করেছে, যেটা কিন্তু মোটেও বৈধ নয়। এবং বারবার কিন্তু বিচারপতিদেরকে তিনি দৃষ্টি আকর্ষণ করেছেন যে এটা কিন্তু কোনো রকমভাবে বৈধ নয় বা এটা কিন্তু কোনো রকম যুক্তিযুক্ত নয়, অযৌক্তিক কিন্তু একটা, যে হঠাৎ করে আমি নিয়ম বিধি পরিবর্তন করবে, আমার মানে প্রয়োজনটাই কী ছিল নিয়োগ বিধি পরিবর্তন করার? পরীক্ষা নিতে বলেছে, আমি পরীক্ষা নেব, তো সেক্ষেত্রে কী এমন আমার অভিসন্ধি আছে, কী এমন আমার ইন্টারেস্ট আছে যে আমি টোটাল নিয়োগ বিধি রাতারাতি পরিবর্তন করে আমি যোগ্যতার ভিত্তিতে নাম্বার দেওয়া বা ইত্যাদি ইত্যাদি বিভিন্ন রকম প্রসঙ্গ আমি চেঞ্জ করব, যেটা বিগত 10 বছর ধরে কিছু চেঞ্জ হয়নি, মাঝখানে অনেক কিছু বিষয় ঢুকেছিল, সেইগুলো সব চেঞ্জ করে এখনকার কি মানে আমার অভিসন্ধি কার্যকর করার জন্য আমি হঠাৎ করে এই ধরনের নিয়মবিধি আনবো, সেই প্রসঙ্গ কিন্তু বারবার তুলে ধরা হয়েছে বঞ্চিত চাকরি প্রার্থীদের আইনজীবীদের পক্ষ থেকে। এবং আরও কিন্তু বলা হয়েছে যে সুপ্রিম কোর্ট যোগ্যতা পরিবর্তনে কিন্তু অনুমতি দেয়নি, যে যে যোগ্যতা আগে ছিল সেই যোগ্যতা ভিত্তিতেই তো করা উচিত, যোগ্যতার পরিবর্তন কেন আনা হচ্ছে সেটাই কিন্তু একটা বিষয় এখানে দেখার বিষয়। তারা কিন্তু এখানে মানে এই বিষয়টাকে তুলে ধরার চেষ্টা করেছে। এবং 2019 সালের যে নিয়োগ বিধি সেটাও কিন্তু সেই প্রসঙ্গও আনা হয়েছে যে 26,000 চাকরি বাতিলের পরেও 2019 সালের বিধি মেনেই কিন্তু নিয়োগ করা হয়নি। এটি SSC-র কিন্তু একটা ব্যর্থতা যে মানে 26,000 চাকরি বাতিল করার পরেও কিন্তু 2019 সালের যে বিধি তৈরি করেছিল সেটা মেনে কিন্তু নিয়োগ হয়নি। তো কিসের তাদের বিধি, কিসের তাদের স্বচ্ছতা, এই প্রসঙ্গ কিন্তু তুলে ধরা হয়েছে। এবং ফাইনালি তিন পক্ষের যে কথা শুনে মনোযোগ সহকারে আমাদের বিচারপতিরা শুনেছেন, সৌমেন সেন এবং স্মিতা দাস, এবং SSC যে হলফনামা সুপ্রিম কোর্টে জমা দিয়েছিল মানে কয়েকদিন আগে, সেটা কিন্তু দেখতে চেয়েছেন যে আপনারা সুপ্রিম কোর্টে কী হলফনামা জমা দিয়েছেন সেটা আনুন, আমি দেখি আপনাদের রায়, আমি মানে প্রত্যেকের কথা আমি শুনলাম, কিন্তু আমি এই সুপ্রিম কোর্টের যে জমা দেওয়া হলফনামা সেটা দেখব, আরও একটু বিবেচনা করব এবং তারপরে কিন্তু আমি রায়দান করব। সুতরাং আমরা যেটা দেখতে পাচ্ছি যে চূড়ান্ত যে রায়দান ঘোষণা সেটা কিন্তু আজকে হয়নি, রায়দান কিন্তু স্থগিত রাখা হয়েছে এবং পরবর্তী দিন আদালত বিষয়টাকে আরও খতিয়ে দেখবে এবং চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন এবং SSC-র যে নতুন নিয়োগ বিধি সেটা বৈধ কিনা সেটা সম্পর্কে কিন্তু রায় দেবেন, এমনটাই কিন্তু অনুমান করা যাচ্ছে বা বিশেষজ্ঞদের মতে কিন্তু তেমনটাই আমরা দেখতে পাচ্ছি। সুতরাং এই ছিল আজকের যে কোর্ট কেসের একদম পুঙ্খানুপুঙ্খ কি হয়েছে না হয়েছে আমি টোটালটাই কিন্তু তুলে ধরার চেষ্টা করলাম। এখন এর ভবিষ্যৎ যদি কি বলো, SSC-র ভবিষ্যৎ, আমার মনে হয় ভবিষ্যৎ এখানে কিন্তু বেশ কিছু জটিলতা আছে, তো সেই জটিলতা কিন্তু কাটানোর চেষ্টা করা হবে মানে বিভিন্ন উপায়ে, কিন্তু পরীক্ষা বা নিয়োগ প্রক্রিয়া সেটা কিন্তু থেমে থাকবে না, ঠিক আছে, মানে এটা হবে, কিন্তু তার আগে যে হওয়ার পিছনে অনেক রকম কাঁটা আছে, সেই কাঁটাগুলোকে কিন্তু সরিয়ে সরিয়ে হবে। এই কাঁটা অবস্থায়, কাঁটাবিদ্ধ অবস্থায় কিন্তু হবে না, কারণ হলে কিন্তু আরও সেটা মানে আরও বিষয়টাকে আরও জটিলতা ক্রিয়েট করা হবে, ঠিক আছে। তো যে জটিলতাগুলো অলরেডি আছে সেই জটিলতাগুলো হটিয়ে কিন্তু নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হবে, এমনটাই কিন্তু আশা করা যাচ্ছে। নিজেদের প্রস্তুতি এগিয়ে নিয়ে যাও এবং আপডেট রাখো কি বিষয়গুলো হচ্ছে কোর্টে, কি হচ্ছে বা আদার্স কি হচ্ছে, তার জন্য পড়াশোনা হ্যাম্পার করো না। কোর্টের জিনিস কোর্টে থাক, নিজের প্রিপারেশনের জিনিস নিজের কাছে থাক। তো এই ছিল আজকের আপডেট। ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। Thank you.